বাবাজিরা, ভাইরা আমার, পৃথিবীর জমিনে আমরা মুসলমান চতুর জায়গাতে মার খাচ্ছি, কারণ ইমান বড় দুর্বল, নবীর প্রেম থেকে ছিটকে গেছি আমরা। ষষ্ঠ জাতি আমরা, ষষ্ঠ কিতাব পেয়েছি আমরা, ষষ্ঠ ধর্ম পেয়েছি আমরা, ষষ্ঠ নবী পেয়েছি আমরা, ষষ্ঠ উম্মত হয়েছি আমরা। পৃথিবীর জমিনে মার খাচ্ছে কারা? এই কিছুদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনায় এক জায়গায়, কাকদ্বীপ বলে একটা জায়গায় কালী ঠাকুরের পুজো হচ্ছিল। শুনেছেন সোশ্যাল মিডিয়ায় খবর, কালী ঠাকুরের পুজো হচ্ছিল, রাতের বেলায় কালী ঠাকুরের মাথাটা ভেঙে নিয়ে চলে গেল। যে আমাদের বিরোধী দলনেতা অধিকারী বগল বাজিয়ে বলতে লাগলো মুসলমানদের কাজ। তিন দিন পরে ধরা পড়লো না, কালী ঠাকুরের মাথা ভাঙলো যে নারায়ণ হালদার তার নাম। এ বাবা, নদিয়া জেলার চোপড়া থানার আন্ডারে স্কুলে হচ্ছিল সরস্বতী পূজা, রাতের বেলায় ঠাকুরের কোমর ভেঙে দিয়ে চলে গেল। ওরা বলতে লাগলো মুসলমানরা করেছে। তদন্ত করে ধরা পড়ল নাম তার তাপস মণ্ডল। এই মুর্শিদাবাদের কাশেম বাজারে এই বছরে দুর্গা ঠাকুর দুর্গা পুজো হচ্ছিল, রাতের বেলায় একটা হাত ভেঙে দিয়ে চলে গেল। ঠাকুরের দশটা হাত নাই কেন? সকালবেলায় চিৎকার করে এলাকা জুড়ে বদনাম, বলে বাবরি মসজিদ কেন হবে? এক শ্রেণীর মানুষের বড় চুলকানি শুরু হয়ে গেল। বিজেপির নেতা শমীক ভট্টাচার্য বলে দিল, বাবরি মসজিদ যদি হয় লালবাগ হাজার দুয়ারির মসজিদ আর আদিনার মসজিদ আমরা রাম মন্দির বানিয়ে ছাড়বো। মানে চুলকানি শুরু হয়ে গেল। শুধু মুর্শিদাবাদ নয়, গোটা ভারতের জমিনে হই হই রই রই মুর্শিদাবাদ ভাইরাল হবে কি বাবরি মসজিদ। শুনছেন না বাপ? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, কোনটা ভালো কোনটা মন্দ পরে বলছি। হে বাবা, চুরি করবে ওরা আর বদনাম রটাইবে বারবার মুসলমানের নাম দিয়ে। চলছে কি চলছে না? আল্লাহর কালাম।